নমস্কার নমস্কার, এসে গেলাম হই হই করে, অনেক দিন পরে হই হই করে এসে গেলাম। জয়গুরু জয়গুরু। আজ দুপুরে আছে ভাত আছে, আলু উচ্ছে ভাজা আছে, ডাল আছে, গন্ধরাজ লেবু আছে, পটোল ভাজা আছে, শসা পেঁয়াজ টমেটো আছে, আর আছে চিংড়ি মাছ ট্যাংরা দিয়ে ট্যাংরা মাছের ঝোল, চিংড়ি মাছ আর ট্যাংরা মাছ আলু পটল দিয়ে ঝোল। আর এবছরের প্রথম ভাতের পাতে আম আছে, বছরের প্রথম ভাতের পাতে আম আছে। কেমন? আর একবার বলি, ভাত আলু উচ্ছে ভাজা, ডাল গন্ধরাজ লেবু, পটোল ভাজা, শসা পেঁয়াজ টমেটো, ট্যাংরা মাছ চিংড়ি মাছ আলু পটল দিয়ে ঝোল, আর আছে এবছরের প্রথম আম, ভাতের পাতে আম, এবছরের প্রথম ভাতের পাতে আম। এই পর্যন্ত। রোজকার মতো একটু বলি বন্ধুরা, রোজই বলি, আজও বলছি যথারীতি, যেটা আমার ইউটিউব চ্যানেল, একটু দেখবেন, একটু প্লিজ একটু দেখবেন, সাবস্ক্রাইব লাইক শেয়ারটা করে দেবেন। সাবস্ক্রাইব লাইক শেয়ারটা যদি দয়া করে করেন তো খুব ভালো হয়। সাবস্ক্রাইব লাইক শেয়ার যদি প্লিজ দয়া করে করে দেন তাহলে খুব ভালো হয়। এই হচ্ছে আমার চাওয়া। তাহলে শুরু করা যাক। প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম, মানুষ খাবে কী করে? ওই আলু উচ্ছে ভাত দিলে ভাত খেলে আর কিছু আর লাগবে না। ও দুটো আলু উচ্ছে ভাত দিয়ে খেয়ে নিয়ে উঠে চলে যেতে হবে, এরকম মনে হচ্ছে। ও ভাত গালা দিলাম না।
গরমে আর কথা বলার মতো অবস্থা নেই।
প্রচণ্ড গরম না,
মাছের ঝোল, আমার প্লেন খাবার,
একদম প্লেন খাবার আছে। বাজারে প্রচুর আম, সব কারবারিতে পাখি পাখি এনেছে, বাজারে প্রচুর আম, একদম বিভিন্ন টাইপের আম আছে। জিজ্ঞেস করলেই বলছে হিমসাগর আর ল্যাংড়া। আর ল্যাংড়া আমটা সবাই চেনে, হিমসাগর আমটা চেনা খুব মুশকিল, একমাত্র যারা পাড়া গাঁয়ের লোক তারাই ভালো চেনে, আর না তো আমলাকে বিশ্বাস করে নিতে হবে। যারা বাজারে যায় মাথা খারাপ হয়ে যাবে। বাড়ির থেকে যদি এইটা বলে দেয় তো সেটা গিয়ে দেখা যাচ্ছে বাজারে এবারে তো খুঁজে পাওয়া যাচ্ছে না।
আলু উচ্ছেটা আমি একটু ভালো খাই, কিন্তু এটা এই নরম করে ভাজলে, যদি কড়মড় করে ভাজি ভালো লাগে না। যে গরম পড়ছে না, মাথা খারাপ করে দেবে।
ঠিক আছে, তুমি খাও, হ্যাঁ।
নমস্কার।